আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে কচুর মুখী দিয়ে একটি নিরামিষ তরকারি তৈরি করে দেখাবো। আজকে তৈরি করে দেখাবো নারকেল দিয়ে কচুরমুখী রান্না। কচুরমুখী রান্নাও যে এত মজার হতে পারে সেটা আপনারা এভাবে একবার না বানালে বুঝতেই পারবেন না। এভাবে কচুরমুখী রান্না করলে আপনারা মাছ মাংসের কথা ভুলেই যাবেন। তো আমার আজকের রেসিপিটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নেই কীভাবে তৈরি করতে হয় এরকম মজাদার কচুরমুখী নিরামিষ তরকারি। তো এই জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এর ভেতরে আমি দিয়ে দিয়েছি কচুরমুখী আর আলু। কচুরমুখীগুলোকে দেখতেই পাচ্ছেন আমি এরকম মাঝখান দিয়ে দুই টুকরো করে নিয়েছি। আলু আমি এখানে নিয়েছি তিনটা ছোটো দেখে, তারপর এগুলোকে দুই টুকরো করে তেলের ভিতর ভালো করে ভেজে নিচ্ছি। এর ভেতর আমি স্বাদ মতো লবণ আর খুব সামান্য হলুদের গুঁড়ো অ্যাড করেছি। তারপর খুব ভালো করে আমি এগুলোকে তেলের ভেতর ভেজে নিচ্ছি। কচুরমুখী আর আলুটা তেলের ভেতর হালকা করে ভেজে নিয়ে এবার আমি এগুলোকে তেল ছাড়িয়ে উঠিয়ে নিচ্ছি। আর যে তেলটা রয়ে গেছে এই তেলের ভিতরেই কিন্তু আমি এবার তরকারিটা রান্না করব। তো এই জন্য আমি তেলের ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। এবার পেঁয়াজটাকে হালকা করে ব্রাউন করে ভেজে নিচ্ছি। এর ভেতর আমি একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। আর পেঁয়াজটা যখন ভাজা হয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি আর একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। এখানে এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি, এক চা চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়েছি। এবার খুব ভালো করে মশলাগুলোকে আমি কষিয়ে নিব। এবার আমি এখানে বাটা মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি টমেটো পিউরি বা টমেটো সস দিতে পারেন আপনারা চাইলে, আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ নারকেল বাটা। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব আর মশলাটাকেও খুব ভালো করে কষিয়ে নিব। স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম এবার, আর অল্প করে একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। যখন মশলার পানিটা শুকিয়ে যাবে আর মশলা থেকে তেল ছেড়ে দিবে সে পর্যায়ে বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। মশলার কাঁচা গন্ধটাও কিন্তু চলে গিয়েছে। তো এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা কচুরমুখী আর আলুগুলোকে দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে মশলার সাথে আমি এবার এগুলোকে কষিয়ে নেব। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া উচিত, এটি করে কিন্তু রান্নার স্বাদ অনেক বেড়ে যায়। তো ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে অল্প করে একটু পানি দিয়ে দিলাম, তারপর আবারও খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকা তুলে নিলাম সাত আট মিনিট পর। আমি কচুরমুখিটাকে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিলাম। এ পর্যায়ে আমি এখানে এক্সট্রা পানি অ্যাড করে দিচ্ছি। পানি আমি এখানে প্রথমে এক কাপ পরিমাণ দিয়েছি আর এখন আমি আরও হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকা তুলে নিলাম আর দেখুন ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এ পর্যায়ে আমি এখানে কাঁচা মরিচ অ্যাড করে দিয়েছি। দুইটা মরিচ আমি এখানে আস্ত দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া।
আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ চিনি। চিনির কারণেও কিন্তু এটা খেতে অনেক মজার হবে। আপনারা চাইলে অবশ্য চিনিটা স্কিপ করতে পারেন। তো আমি আবারও এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, কচুর মুখিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি শুধু ঝোলটাকে আরও একটু শুকিয়ে নিব আর কচুর মুখিগুলোকেও প্রপারলি সিদ্ধ করে নিব। আমি আবারও এটাকে ঢেকে দিচ্ছি। সাত আট মিনিট পর আমি ঢাকা তুলে নিয়েছি। আর দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি দুই টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর আমার রান্নাটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি আরও কিছুক্ষণ এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম তিন চার মিনিট মতো, তারপর ঢাকা তুলে নিয়েছি। দেখুন আমাদের নারকেল দিয়ে কচুর মুখিটা কিন্তু একদমই হয়ে গিয়েছে। এবার একটি ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমাদের মজাদার কচুরমুখী নিরামিষ তরকারি। এভাবে নারকেল দিয়ে কচুরমুখী রান্না করলে কিন্তু খেতে অনেক মজার হয়।
এই এক তরকারি থাকলে কিন্তু আপনাদের আমিষের কোনো প্রয়োজন হবে না। এই তরকারি খেলে আপনারা মাছ মাংসের কথা ভুলেই যাবেন। আর এই নিরামিষ তরকারিটি আপনারা রুটি, পরোটা, ভাতের সাথে খেতে পারবেন।
আর আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই রেসিপিটি কিন্তু অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু আসলেই অনেক মজার হয়ে থাকে। আর এ ধরনের আরও মজার মজার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটিও কিন্তু অন করে যাবেন। তো আজকে এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।